আসসালামু আলাইকুম। আমি গরু মাংস এভাবে রান্না করি। প্রথমে আমি আলুটাকে ভেজে নেই। আপনারা আলু ভেজে নিয়ে দেখবেন মাশাআল্লাহ অনেক ভালো হয়, এতে একটা স্বাদ আরও বাড়ে। তারপর হচ্ছে আমি সরিষার তেল আর সয়াবিন তেল দিয়ে গরু মাংস সাধারণত রান্না করি। খাসির মাংস সরিষার তেল আর সয়াবিন তেল দুইটা মিশিয়ে রান্না করি। তো প্রথমে মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে আমি গোটা রসুন দিয়েছি, কাটা পেঁয়াজ, কাঁচা মরিচ আর শুকনা মরিচ মিশিয়ে দিয়েছি। আর বাটা মশলার মধ্যে গেছে ধনে বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে সামান্য একটু রসুন বাটা দিয়েছি, আদা বাটা আর লবণ, হলুদ, গোটা গরম মশলা। তো এটা দিয়ে আমি ভালোভাবে মাংসটাকে নেড়ে চেড়ে কষানো বানানোর জন্য পানি দিয়েছি। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আসলে মাংস, যে কোনো মাংসই দেখবেন যত ভালো কষাবেন মাংসের স্বাদটা তত ভালো আসবে। আর যে কোনো তরকারিতে গরম পানি ব্যবহার করবেন, দেখবেন তরকারির স্বাদটা অন্যরকম আসে। আমি মাংসে সাধারণত গরম পানি ব্যবহার করি। আমার রান্না কেমন হয়েছে জানাবেন, সবাই আমার পাশে থাকবেন।